পরিচালনা করছে দেন পাঁচ সপ্তাহ আমি এটাকে বাংলাদেশ করে থাকতে পারব একটা জিনিস বানাতে অনেক সময় লাগে সেটাকে ধ্বংস করতে খুব সহজ আওয়ামী লীগের এখন যে সাত তারিখে যেটাকে নির্বাচন বলে আমি থেকে নির্বাচন বলতে চাই না এটা একটা নাটক এটা একটা গণভবনের সাধারণ নাটক যেই দালালরা দাঁড়িয়েছে এই এই সকল নির্বাচনে তাদেরকে দেশের মানুষ তাদেরকে ঘৃণা করবে ধিক্ষার করবে এটা আমি একেবারে নিশ্চিত যারা এখানে বসে আছে স্টেজে তারা সবাই বিভিন্ন লোভনীয় অফার পেয়েছে সরকার থেকে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য কেউ নেয়নি আপনারা দেখতে পাচ্ছেন যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে একটা শক্ত

যে শেখাসিনার একটা খুব সিরিয়াস রোগ হয়েছে নয় মাসের বেশি বাঁচবে না তখন আরেকজন বলল না না এটা একবারে মিথ্যা কথা আমি পরিবারকে চিনি উনি ভালোই আছে কোনো অসুবিধা নাই তৃতীয় মহিলা বলল আহা বলতে দাও না শুনতেও তো ভাল লাগে এই মানুষটি কি কতটুক ঘৃণা করতে পারে মানুষ তার একটা কঠিন অসুখ মানুষ দোয়া করে যেন তার হয় আপনারা বুঝতে পারছেন দেশটাকে কি করেছেন কত মানুষকে খুন কত মানুষকে অত্যাচার করেছে এটা হিসাব হবে না সেই জন্য এই মিথ্যা নির্বাচন তারা করে ক্ষমতাচ্যুত হলে কি হবে জেল থাকতে হবে হয়তো আরো খারাপ কিছু তাদের হতে পারে আওয়ামী লীগের সবাই জানে এবং একটা সুষ্ঠ নির্বাচনে 15 শতাংশের বেশি তারা ভোট পাবে না এটাও তারা জানে খুব ভালো করে তারা জানে এখন দেশে বিদেশে সত্তরিকটা একটা গুরুত্বপূর্ণ দিন এই দিনের পরে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না এটা আওয়ামী লীগের সত্তরিক আওয়ামী লীগের মরণখন্ডটা আপনারা দেখতে পারবেন কিভাবে কি করে এবং আপনাদের শ্রীলঙ্কার ছবিগুলি মনে আছে যখন তারা ওই সরকারের লোক যখন পালিয়েছিল গণ পিটুনি খাওয়ার ভয়ে যখন ছিল যখন তাদেরকে পুকুরে পুকুরে চুবিয়েছে তফানটা হলো শ্রীলঙ্কাতে কখনো খুব বেশি শীত পড়ে না পুকুরে ডুবালে খুব বেশি কষ্ট হয় না আমি আওয়ামী লীগদেরকে বলবো যে আপনাদের মানে হয়তো দুঃখ হবে যে আপনাদের নির্বাচনটা শীতকালে হয়েছে কারণ পুকুরের আপনাদেরকে যখন চুপাই জনগণ তখন আপনাদের বেশ কষ্টই হবে ঠান্ডা লাগার ভয় অবশ্য আমি সেটা চাচ্ছি না বা করতে বলছি না কারণ পুকুরের পানি বিশুদ্ধ রাখা দরকার এই আওয়ামী লীগের একটা বিষাক্ত একটা প্রাণীকে পুকুরে দেওয়াটা এটাও আমি আপত্তিকর মনে করি এই একটা বিষাক্ত দল একটা কি ধরনের দল আপনাদের বলি এরা একবার একটা দুর্ভিক্ষ উপহার দিয়েছে দেশটাকে চুয়াত্তরে শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান দিয়েছিলেন তখন বিশ লক্ষ লোক অনাহারে মারা গেছিলেন এটা কি মনে আছে মানুষের ভুলে গেছে অনেকে ভুলে গেছে শেখ হাসিনা এখন এক মন্ত্রী বলে আমরা ক্যানাডা হয়ে গেছি সিঙ্গাপুর হয়ে গেছি কিন্তু শেখ হাসিনার মুখে আর শেখ হাসিনা ওয়াজদের মুখে শোনা যায় যে দুর্ভিক্ষের ভয় আছে আমি যতদূর জানি ক্যানাডা বা সিঙ্গাপুরে দুর্ভিক্ষের সম্ভাবনাটা একটু কম বাংলাদেশে একটু বেশি এখনি তারা নীরব অনাহারে মানুষ করছে জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে এবং সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে আমরা কেউ ফাঁকটা দিই না আমরা জানি যে সিন্ডিকেটের পৃষ্ঠপোষক হলেন প্রধানমন্ত্রী নিজে উনি এই সিন্ডিকেটের পেছনে সিন্ডিকেটের টাকায় উনি চলেন উনি দেশের বিদেশের টাকা বানাচ্ছেন সিন্ডিকেটের জন্য সো সিন্ডিকেটের বিরুদ্ধে দু একটা কথা মাঝে মাঝে ওনারা বলেন আমরা কোনো বার্তা দিই না এত মিথ্যা যে বলে তার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই এবং ইনশাল্লাহ সাত তারিখের পরে জনগণের কতটুকু রাগ আছে এই সরকারের উপর সেটা আপনারা দেখতে পারবেন ধন্যবাদ